হাই গাইস, আজ আমি নবদ্বীপ রাধা গোবিন্দ মন্দির কান্তলা রোডে মহাভোগ খেতে এসেছিলাম। তা এই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখতেই দেখাচ্ছি। এই দেখো সামনে ঢুকলাম, এইটা অফিস ঘর। অফিস ঘর থেকে তোমাদের টিকিট কাটতে হবে, টিকিট কুপনের, এবং সেইটা কাটার জন্য তোমাদের রীতিমতো আগের দিন অথবা পরশু দিনের দিন সকালবেলা পাবে। গেটটি সামনে দেখতে পাচ্ছ গানতলা রোডে। এবার সামনে দিয়ে দিয়ে চলো ভেতর দিকে যাবো আমরা আস্তে আস্তে। অফিস ঘরটা দেখলাম, অফিসে সব সময় লোক থাকে ও বুকিং করার জন্য। তো এই দাদা রসুই ঘরটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্ত ভোগ রেখেছে, যে সামনে রাধা গোবিন্দ ভোগও রেখে দিয়েছে। এবার তোমাদের দেখো, চলো মন্দিরের প্রাঙ্গণের ভেতরে রাধা গোবিন্দের মন্দির, রাধা গোবিন্দের মন্দির দেখো আরতি শুরু হয়েছে, একটু পরে ভোগ প্রসাদ। এখন বেলা বাজে 12:45, 12:45-র সময় তো চালু হয়েছে। এটা চলবে একদম 1:25 পর্যন্ত এই আরতি চলবে। আরতির পরে তারপরে ভোগ নিবেদন করা হবে, ভক্তদের মধ্যে প্রসাদ দেওয়া হবে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো রাধা গোবিন্দ মন্দির নবদ্বীপ গানতলা রোডে অবস্থিত। তো ভেতরটা এটা দেখাচ্ছি বহু পুরনো মন্দির। এই দেখো মহারাজের মূর্তি দেখালাম। তারপরে দেখো চারিদিকটা দেখাচ্ছি, দেখো একটু অন্ধকারাচ্ছন্ন ভেতরটা, লাইট জ্বালিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সামনে সমস্ত সামগ্রী, ভোগ, সবজি, ডাল, যা রকম যা যা রকমের সবজি সবই। তবে এখানে আসতে গেলে খেতে গেলে 120 টাকা করে মাথা পিছু জমা করতে হয়, এটাও মনে রেখো। এই দেখো সামনে সমস্ত তরকারি বালতিতে বালতিতে রেখে দিয়েছে। এবার সমস্ত লোক ভক্তদের খাবার দিচ্ছে। এই দেখো আমিও বসেছি সামনে। এই দেখো ভাত প্রথমে দেওয়া চালু হচ্ছে, খুব সুন্দরভাবে পরিবেশন করে এরা। এবং এই খাবারটি চলে দুপুর 1:30 থেকে 2:30 পর্যন্ত তোমরা এই মহাপ্রসাদ ভোগ পাবে। এই ভোগ পেতে হলে কী করতে হবে তোমাদের আগেই বিশ্লেষণ বললাম, এবং এখানে কি করে আসবে সেটাও তোমাদের বলবো। এখানে খাবারের মধ্যে 12 রকমের সবজি দেয়, সব সুন্দর সুন্দর সুস্বাদু সবজি। নবদ্বীপ রাধা গোবিন্দ মন্দিরের মহাপ্রসাদ ভোগের একটা আলাদা ঐতিহ্যই আলাদা।
তবে রাধা গোবিন্দ মন্দির ভোগ প্রসাদ খেয়ে খুব তৃপ্তি পাবে, একটি সুনাম আলাদাই আছে এখানে। যাই হোক গাইস, তোমাদের ভিডিওর মাধ্যমে রাধা গোবিন্দ মন্দির মহাপ্রসাদ ভোগ ভিডিওটি দেখালাম এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। এবং আরেকটি কথা শেষে বলছি তোমাদের, যে এখানে কি করে আসবে কিভাবে সেটা আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি, তোমরা দেখে নেবে। এবং ভোগের দাম, প্রাইস সমস্ত কিছু আমি ডিটেলস দেবো। আজ আমি এখানেই রাখছি।